বৈষম্যমূলক আচরণের ফলে বিশ্বে উত্তেজনা বেড়ে চলেছে বললেন প্রধান উপদেষ্টা। মিরপুরে বিবাহবাড়ি কমিউনিটি সেন্টারে লাগা আগুন নিয়ন্ত্রণে। তারেক রহমান নভেম্বরের মধ্যেই দেশে ফিরবেন বলেছেন সালাউদ্দিন আহমদ। জাতিসংঘের পরবর্তী মহাসচিব নির্বাচন নিয়ে মতবিরোধ, সব অঞ্চল থেকে প্রার্থী চাইছে যুক্তরাষ্ট্র। এবং জোড়া গোলে মেসির আরও এক রেকর্ড, মায়ামির দারুণ জয়। আমন্ত্রণ বেলা ১১টা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। একতরফা সিদ্ধান্ত ও দ্বিপাক্ষীয় সম্পর্কের বৈষম্যমূলক আচরণের ফলে বিশ্বে উত্তেজনা বেড়ে চলেছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের ৮০তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুক্রবার দেওয়া এক বাণীতে এ মন্তব্য করেন তিনি। শান্তি ও সহযোগিতার বিশ্ব গড়তে জাতিসংঘকে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে বলেও মত দেন তিনি। বাণীতে প্রধান উপদেষ্টা বলেছেন, এই তাৎপর্যপূর্ণ দিনে আমরা অঙ্গীকার করছি যে জাতিসংঘ সনদে কল্পিত শান্তিপূর্ণ ও স্থিতিশীল বিশ্ব গড়ে তুলতে বাংলাদেশ তার দায়িত্ব পালনে অব্যাহত রাখবে। শান্তি ও বহুপাক্ষিকতার যৌথ আকাঙ্ক্ষা পূরণের জন্য জাতিসংঘকে ক্রমাগত বিকশিত হতে হবে এবং সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে। এছাড়া জাতিসংঘ যদি আমাদের সবার শান্তি ও বহুপাক্ষিক সহযোগিতার আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে চায়, তবে তাকে অবশ্যই পরিবর্তিত বিশ্ব বাস্তবতার সঙ্গে অভিযোজিত হতে হবে। রাজধানীর মিরপুর ১২ নম্বরের কালশী রোডে অবস্থিত বিবাহ বাড়ি কমিউনিটি সেন্টারে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। শুক্রবার দিবাগত রাত ১২টা ৫ মিনিটের দিকে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা হয়। ফায়ার সার্ভিস জানিয়েছে, রাত ১০টা ১৪ মিনিটের দিকে ভবনটির ৬ তলায় আগুনের সূত্রপাত ঘটে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট টানা প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
খবর পাওয়ার সাথে সাথে আমাদের station Pallavi fire station থেকে দুইটি গাড়ি, অর্থাৎ এই গাড়ি দুটো পৌঁছানোর পর আগুনের ভয়াবহতা দেখে যে ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলায় আগুন জ্বলছে। তো আগুনের ভয়াবহতা দেখে তারা সাহায্য চায়। এরপর পর আমরা আমাদের আরও পার্শ্ববর্তী fire station, Kurmitola fire station এবং মিরপুর ফায়ার স্টেশন থেকে আরও ইউনিট পাঠাই। মোট 60টি ইউনিট আমাদের এখানে কাজ করে এবং আমরা 12টা 5 মিনিটের সময় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে দেই আমাদের। বাট এখনও আগুন জ্বলছে, ফ্লোরে আমাদের লোকজন কাজ করছে। এখন আমরা পুরোপুরি নির্বাপন দেইনি, বাট আগুন আমাদের এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। আর এই বিল্ডিংটা মাঝে মাঝে দুই একটা খালি আছে। এই ফ্লোরে আগুন লেগেছিল, ওখানে শুধু পরিত্যক্ত মাল, কাগজ, ফার্নিচারের পরিত্যক্ত পুরানো মাল, এগুলো আগুন জ্বলছিল। এখনো পর্যন্ত আমরা কোনো হতাহতের খবর পাইনি। আর মনে হয় না যে কেউ আহত বা নিহত হয়েছেন। আর এটার আগুন কোথায়, কি কারণে লেগেল, কত ক্ষতি হলো, এটা আমরা আসলে একটা তদন্ত হবে, তদন্ত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী নভেম্বর মাসের মধ্যেই দেশে ফিরবেন বলে আশা করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। শুক্রবার বিকেলে রাজধানীর গুলশানে নিজ বাসভবনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। তিনি বলেন, খুব শিগগির নির্ধারিত তারিখটি জানতে পারবেন। আশা করি নভেম্বরের মধ্যেই তিনি ফিরবেন। এই প্রথম বিএনপির শীর্ষ পর্যায়ের কোনো নেতা তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে সুনির্দিষ্টভাবে মাসের কথা উল্লেখ করলেন। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির অন্য নেতারাও একাধিকবার বলেছেন শিগগিরই তারেক রহমান দেশে ফিরবেন। তবে কোনো নেতাই তারেক রহমানের দেশে ফেরার দিনক্ষণ নিয়ে সুনির্দিষ্ট করে কিছু বলেননি।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম।
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠান দুটি রাজনৈতিক দল নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছে বলে অভিযোগ করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, বিতর্কিত নির্বাচনের দিকে নির্বাচন কমিশন যাচ্ছে। এটি একটি স্বৈরতান্ত্রিক নির্বাচন কমিশনে রূপান্তরিত হচ্ছে। এই মেরুদণ্ডহীন কমিশনকে গনিমতের মাল হিসেবে রাজনৈতিক দলগুলো ভাগাভাগি করে নিয়েছে। বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠান দুটি দল নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছে। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে এনসিপির ঢাকা মহানগর এবং ঢাকা জেলার সমন্বয় সভায় হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন।
রাজনৈতিক দল তার নিয়ন্ত্রিত যে ব্যাংকগুলোকে দখল করেছে, যে ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে দখল করেছে, সেই ব্যাংক এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানের কর্মচারীদেরকে পুলিং এজেন্ট হিসাবে নিয়োগ দেওয়ার পায়তারা চালাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল তার স্কুল কমিটিগুলোকে তারা দখল করেছে, স্কুল কমিটি সভাপতি সেক্রেটারিকে দখল করেছে, শিক্ষকদেরকে জিম্মি করেছে। আগামী নির্বাচনে কেন্দ্রগুলোকে দখল করার জন্য তাদেরকে এখনই সশস্ত্র কায়দায় তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে।
ডাস্টবিন থেকে কুড়িয়ে নেওয়া আওয়ামী বয়ানকে ধারণ করেই নয়া রাজনীতির কথা বলা হচ্ছে বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি কথা বলেন। আওয়ামী বয়ানে নয়া রাজনীতি শিরোনাম দিয়ে জাহিদুল ইসলাম তার পোস্টে লিখেছেন, ৭১ নিয়ে আওয়ামী লীগের মিথ্যা বয়ানের রাজনীতি ৩৬ জুলাই কবর রচিত হয়েছে। এই প্রজন্ম আওয়ামী লীগের তৈরি প্রতিটি বয়ানকে ডাস্টবিনে ছুঁড়ে মেরেছে, কিন্তু আজ সেই ডাস্টবিন থেকে কুড়িয়ে নেওয়া আওয়ামী বয়ানকে ধারণ করেই নানা নয়া রাজনীতির কথা বলা হচ্ছে। পোস্টে জাহিদুল ইসলাম প্রশ্ন রাখেন, নতুন বয়ানের সংকট চলছে, পরিণতি যদি ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতোই হয় তাহলে দায় কার? যশোরের ভবদহ অঞ্চলের জলাবদ্ধতা নিরসনে ১৪০ কোটি টাকা ব্যয়ে ৬টি নদীর ৮১.৫০০ কিলোমিটার খনন কাজ সেনাবাহিনীর তত্ত্বাবধানে শুরু হয়েছে। শুক্রবার ভিডিও কলে অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এ কাজের উদ্বোধন করেন। এ সময় তিনি বলেন, এই অঞ্চলের জন্য আরও একটি প্রকল্প অনুমোদনের প্রক্রিয়ায় রয়েছে। সরকার ভবদহ অঞ্চলের মানুষের জলাবদ্ধতার দুঃখ দূর করার চেষ্টা করছে, কিন্তু সংকটটি অনেক গভীর। তাই কয়েকটি সমন্বিত প্রকল্পের মাধ্যমে সমাধান খোঁজার চেষ্টা করছি। সেনাবাহিনীর তত্ত্বাবধানে ৬টি নদীর ৮১ কিলোমিটার খননের মাধ্যমে এই অঞ্চলের পানি সরিয়ে ফেলা হবে। এতে স্বল্প ও মধ্যমেয়াদী সমস্যার সমাধান হবে, কিন্তু দীর্ঘমেয়াদী সমাধানের বিষয়টিও ভাবনায় রয়েছে। সকলে মিলেই সেই দীর্ঘমেয়াদী সমাধানের পথ খুঁজতে হবে। হিন্দুত্ববাদী চক্র কর্তৃক মুসলিম নারীদের সম্ভ্রম নষ্ট, গাজীপুরে আশামণিকে ধর্ষণ, খতিব মহিবুল্লাহকে অপহরণ এবং চট্টগ্রামে আলিফ হত্যাসহ ইসকনের সব ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদ ও ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। পরে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে সমাবেশে মিলিত হয়। মিছিলে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় তাদের। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মসজিদের ইমাম আশরাফ উদ্দিন ও বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্রিয়াশীল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ সহ ৫ শতাধিক শিক্ষার্থী। সংগঠনটির কর্মকাণ্ডের তদন্ত করে অপরাধীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান শিক্ষার্থীরা।
বুয়েটের বিক্রান্ত রায়কে দেখেছেন? দেখেননি। এটাই আমাদের মিডিয়া করে যখন একটা হিন্দু নারী ধর্ষণের ঘটনা ভাইরাল হলো, সাথে তাদের কোনো স্টেটমেন্ট নাই।
Mr. Noodles, amazing taste.
জানাবো আন্তর্জাতিক সংবাদ। জাতিসংঘের পরবর্তী মহাসচিব নির্বাচনে বিশ্বের সব অঞ্চল থেকে প্রার্থী বিবেচনা করা হবে বলে ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের এই অবস্থান ল্যাটিন আমেরিকার দেশগুলোর মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছে, কারণ তাদের বিশ্বাস এইবার মহাসচিবের পদে ল্যাটিন আমেরিকার পালা। আগামী বছর নির্বাচিত হবেন জাতিসংঘের দশম মহাসচিব, যার মেয়াদ শুরু হবে 2027 সালের 1 জানুয়ারি থেকে। প্রচলিতভাবে এই পদটি আঞ্চলিক ঘূর্ণায়নের ভিত্তিতে বণ্টিত হলেও যুক্তরাষ্ট্র বলছে নির্বাচন হওয়া উচিত সম্পূর্ণ যোগ্যতার ভিত্তিতে। জাতিসংঘে মার্কিন উপরাষ্ট্রদূত ডোরোথি শিয়া বলেন, যত বেশি সংখ্যক প্রার্থী অংশ নেবে তত ভালো সিদ্ধান্ত আসবে। অন্যদিকে পানামা ও অন্যান্য ল্যাটিন দেশ চাইছে এই অঞ্চলের নেতৃত্ব অভিজ্ঞতাকে এবার স্বীকৃতি দেওয়া হোক। রাশিয়ার প্রতিনিধি জানিয়েছে, আঞ্চলিক রোটেশন ঐতিহ্য নিয়ম নয়। এদিকে ডেনমার্ক বলছে এখন সময় একজন নারী মহাসচিবের। অন্যদিকে ইতোমধ্যে চিলি ও কোস্টারিকা তাদের প্রার্থী মনোনয়নের ঘোষণা দিয়েছে। গাজায় মানবিক সহায়তা বিতরণের জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা UNRWA কোনো ভূমিকা রাখবে না বলে ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে দেশটি স্পষ্ট করেছে গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থায় হামাসের কোনো সম্পৃক্ততাও থাকবে না। শুক্রবার ইসরায়েল সফরকালে এক সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, UNRWA কার্যত হামাসের একটি সহযোগী সংস্থা হয়ে উঠেছে। তার এই মন্তব্য ইসরায়েলি সরকারের অবস্থানের প্রতিধ্বনি হলেও আন্তর্জাতিক বিচার আদালত পূর্বেই এ দাবিকে অগ্রাহ্য করেছে। রুবিওর বক্তব্যের পর UNRWA এক বিবৃতিতে জানায়, গাজার ভয়াবহ মানবিক সংকট মোকাবেলায় আমাদের উপস্থিতি অপরিহার্য। সংস্থাটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে আরও জানায়, ICJ স্বীকৃতি দিয়েছে যে গাজাবাসীর সহায়তায় UNRWA এর বিকল্প কোনো সংস্থা নেই। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
ন্যাশভিলের বিপক্ষে হ্যাট্রিক করে নিয়মিত মৌসুম শেষ করেছিলেন লিওনেল মেসি। এবার সেই দলের বিরুদ্ধেই আবারও জোড়া গোল করে প্লে অফে ইন্টার মায়ামিকে এনে দিলেন ৩-১ গোলে দারুণ এক জয়। চেস স্টেডিয়ামের শুরু থেকেই দাপুটে ফুটবল খেলেছে মায়ামি। ম্যাচের ১৯ মিনিটে লুইস সুয়ারেজের ক্রসে দুর্দান্ত এক হেডে দলকে এগিয়ে দেন মেসি। বিরতির পর তাদেও আলেন্দে ব্যবধান বাড়ান। আর যোগ করার সময়ে আবারও গোল করেন মেসি নিজেই। প্রতিপক্ষের গোলরক্ষক ও ডিফেন্ডার ভুলেই আসে তার দ্বিতীয় গোলটি। ম্যাচ শুরুর আগে MLS কমিশনারের কাছ থেকে গোল্ডেন বুট গ্রহণ করেন মেসি। মৌসুমে ২৯ গোল করে এই পুরস্কার জিতেছেন তিনি। এই জয়ে ৩ ম্যাচের সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে গেল ইন্টার মায়ামি। সিরিজের দ্বিতীয় ম্যাচ হবে ২ নভেম্বর ন্যাশভিলের মাঠে। জয় পেলেই কনফারেন্স সেমিফাইনালে উঠবে মেসির দল। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। বৈষম্যমূলক আচরণের ফলে বিশ্বে উত্তেজনা বেড়ে চলেছে বললেন প্রধান উপদেষ্টা। তারেক রহমান নভেম্বরের মধ্যেই দেশে ফিরবেন জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। দেশের প্রতিটি প্রতিষ্ঠান দুটি দল ভাগ করে নিয়েছে বলেছেন হাসনাত আবদুল্লাহ। জাতিসংঘের পরবর্তী মহাসচিব নির্বাচন নিয়ে মতবিরোধ, সব অঞ্চল থেকে প্রার্থী চাইছে যুক্তরাষ্ট্র। এবং আবারও জোড়া গোল মেসির, জয় পেল ইন্টার মিয়ামি। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।